আসমানের চাঁন ভাল লাগেনা, আসমানের চাঁন ভাল লাগেনা, চাঁন্দে আমার ঘরেতে।
বেহায়া জামাই জুটছে কপালে কপালে, বেহায়া জামাই জুটছে কপালে।
সোনা বউরাই খাইয়াইছি বাড়িতে বাড়িতে, সোনা বউরাই খাইয়াইছি বাড়িতে। বাড়ির ছাগলগুলি হইছে এহেন থেকে এহেনে, পা দিয়ে IT আসবির পারে না। এদিকে নতুন নতুন বিয়ে করলিম, বক্সারি তো আমার কাজেই মন বসতেছে না। ও সোনার আল্লাহ, বিয়ে কইরে কি বিপদে পড়লিম রে। ওরে আমার কপাল, বেলা করে গেল, ভাতও আনলি না কেউ। শুনছি মানুষ বিয়ে করে সুখের লেগি, এদিক বোর লেগে আমার মন ঠিকই কাঁদে, আর বোর মন হয় আমার জন্য মন কাঁদে না। একবার তো আসবির পারে, ভাত নেই, তাও কোনো খবর নাই। দত্তর প্রসাদে তো একটা ডাকও দিবে পারে, কি গো শুনছো, চলো না গরম গরম দুটো ভাত খাইয়ে দেই। ও কপাল কি আর আমার আছে? ও কপাল আমার নাই। আমার এখন কোনো কাজে মনই বসতেছে না। বসলিম, এখানেই থাকবো। আজ বাড়িতেও যাবো লয়, কোনো জায়গায় যাব লয়। আজকে বউয়ের সাথে আরি, ঘর বাড়ি জমি জমা জাহাজ লঞ্চ ফেরি সব কিছুর সাথে আরি। না, আরি দেহা লাভ নাই। নতুন বউ একটু বোঝে না, বউর কাছেই যাই। বউ,
হ্যাঁ তুমি আইছো?
এ কি,
এত তাড়াতাড়ি কাজে থেকে চলে আসলা কেন?
তোমাকে যে আজকে অপূর্ব লাগছে, তোমাকে দেখে আমি চিনতে না পেরে আমি সোজা চলে যাচ্ছি সেই চাটমোহর বাজারে, আলু কিনবির গেছিলাম।
সত্যি সত্যি তোমাকে না আমি মাঠে কাজ করার জন্য দিয়ে পাঠাইলাম।
হয়, আর কয়ো না, তোমাক চাইরে আমি কি কাজ করবির পারি রে। ওরে নতুন বউ, বউ তুমি একটু দাঁড়াও, আমি একটু হিসু করবির যাব।
হ্যাঁ বলো।
হ্যাঁ থাকো
ওই কে যেন তোমাকে ডাকতেছে,
চাচা। নতুন বউ, নতুন বউ,
বলতেছে শোনো, বলতেছে যে হচ্ছে আমার সাথে একটু ধান খেতে, ওই যে কি লাগাইতে বলছে, ধান লাগাইতে বলছে, যাও। এত তাড়াতাড়ি কেন চলে আসলা?
তোমার জন্য আমি কাজটাও সারিয়ে আসবির পারলাম না, ধান টান কিছুই লাগাবো না। আসলে তোমাকে যদি আমি এক সেকেন্ড না দেখি, তোমাকে যদি আমি 2 মিনিটও না দেখি, আমার হৃদয়ের ভিতর ধুকধুক ধুকধুক করে শব্দ হয়।
তাহলে কি হয়? কেমন কেমন?
দেখো কেমন শব্দ হচ্ছে।
এত ভালোবাসো আমাকে?
হ্যাঁ, নদী নালা পাহাড় পর্বত জমি জমা খাল বিল গরু বাছুর সব কিছুকে রেখে আমি তোমাকে ভালোবাসি প্রিয়।
তুমি জেনে নিও আমিও তোমাকে অনেক ভালোবাসি।
প্রিয় প্রিয়, তোমাকে ছেড়ে যাব কোথায়?
আয় হায়।
তাহলে শোনো,
বলো।
কোনো কাজে মন বসে না, মন চায় সব ছাড়িতে, চারিদিকে চান পানা মুখে দেখতে পাই লাল শাড়িতে, সোনা বউ রাইখা আইছে বাড়িতে বাড়িতে, সোনা বউ রাইখা আইছে বাড়িতে।
কি সব কথা কন আমি লাজে মরি অকালে, পাড়া পড়শি বউ পাগলা কইব হেসে সকলে, বেহায়া জামাই জুটছে কপালে কপালে, বেহায়া জামাই জুটছে কপালে।
আচ্ছা, তুমি আমাকে বেহায়া কইলা,
তুমি বেহাই তো, তুমি মানুষজন দেখো না।
তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, তুমি সে কথা কি বোঝো না? আর তুমি আমাকে বেহায়া কইলিয়া। কোনে গেল সবাই?
ওই যে সবাই।
দুধে আলতা গায়ে বরণ, বাঁকা দাঁতের হাসি, কেমনে বোঝায় সোনা বউরে কত ভালোবাসি।
সাত জন্মের ভাগ্য আমার পাইছি এমন স্বামী, খোদার পরে আপনার কাছে আপনি বেশি দামি।
আরে এমন সুন্দর বউ থাকিলে, এমন সুন্দর বউ থাকিলে মন থাকে না মনেতে,
বেহায়া জামাই জুটছে কপালে কপালে, বেহায়া জামাই জুটছে কপালে।
সোনা বউ রাইখা আইছি বাড়িতে বাড়িতে, সোনা বউ রাইখা আইছি বাড়িতে। পায়ে আলতা চোখে কাজল, হাতে রেশমি চুড়ি, রূপে গুণে সোনা বউ কত যে দামি রে, কত যে দামি।
স্বামী আমার রসিক ভারী, রসের কথা কয়, এমন স্বামীর প্রেম জ্বালাতে জ্বলতে মনে চায়।
আচ্ছা, আসমানের চাঁন ভাল লাগেনা, আসমানের চাঁন ভাল লাগেনা, চাঁদ যে আমার ঘরেতে,
বেহায়া জামাই জুটছে কপালে কপালে, বেহায়া জামাই জুটছে কপালে।
সোনা বউ রাইখা আইছি বাড়িতে বাড়িতে, সোনা বউ রাইখা আইছি বাড়িতে। বুকের খাঁচায় খুব যতনে পোষা পরান পাখি, সে পাখিটা তুই শোনাবো তাই আদরে রাখি গো, তাই আদরে রাখি।
এত ভালোবাসা পেয়ে মনে লাগে ভয়, বেশি ভালোবাসা যদি কপালে না সয়।
অমন কথা কয় না মুখে, অমন কথা কয় না মুখে, আয় নাই আমার বুকেতে।
বেহায়া জামাই জুটছে কপালে কপালে, বেহায়া জামাই জুটছে কপালে।
কোনো কাজে মন বসে না, মন চায় সব ছাড়িতে, চারিদিকে চান পানা মুখ দেখতে পাই লাল শাড়িতে। সোনা বউ রাইখা আইছি বাড়িতে বাড়িতে,
বেহায়া জামাই জুটছে কপালে কপালে, বেহায়া
সোনা বউ রাইখা আইছি বাড়িতে বাড়িতে।
বেহায়া জামাই জুটছে কপালে।
আমি বেহায়া,
মানুষ, হ্যাঁ তুমি বেহায়া।
সাত সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে আমি তোমার কাছে এসেছি, তোমাকে বিয়ে করেছি, আর তুমি বলো আমি বেহায়া।
হুম,
হ্যাঁ, ফকিন্নি হতে পারি, বাপদাদের সম্পত্তি না থাকতে পারে, আমি বেহায়া না।
ভালোবাসা তো আছে নাকি?
হ্যাঁ, এই একটু ভালোবাসা তো আছে।
তোমার এমন ভালোবাসায় নিয়েই আমি সারা জীবন থাকতে চাই তোমার কাছে।
তাই?
হ্যাঁ যাবো, তাড়াতাড়ি এসো কিন্তু কাজ করে।
ঠিক আছে, তুমি যাও যাও, ঠিক আছে। আর শোনো, ওই যে কোদালটা নষ্ট হয়েছে, বাজার থেকে একটা আচারি কাইটে এনো, আচারি লাগানো লাগবে।
হ্যাঁ পারুম না।
পারুম না বাপ রে, এইসব বুঝি মি সাওয়াল রে। খোদা।